Hi dear friends, welcome back to my channel Golpogulo Amar। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসাতে আমরা সবাই খুব ভালো আছি। তো এখন বাজে সকাল 9টা। এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। প্রথমেই তোমাদের সবাইকে জানাবো শুভ জন্মাষ্টমীর শুভেচ্ছা। সারাদিন সকাল থেকে কি করছি না করছি সবটা তোমাদের সাথে শেয়ার করব। দেখতে থাকো আজকের ব্লগ, আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। সকাল থেকে ওয়েদারটা দেখো কীরকম বিচ্ছিরি অবস্থা, পুরো মেঘলা মেঘলা, আর বৃষ্টি তো হয়েই চলেছে থেকে থেকে। যদিও আজকে তো বৃষ্টি হবে, কারণ jonmastomi দিন বৃষ্টি হয়ই। তো এত মানে ঘরের অবস্থা এত খারাপ, মানে রোদ না পাওয়াতে কদিন ধরে ভালো জামা কাপড়গুলো শুকাতেও পারছি না, তো সবই এলোমেলো হয়ে রয়েছে। তো একটা জিনিস দেখাবো বলে এখানে এসেছি, তো তোমাদেরকে একটু দেখাই। এই হচ্ছে আমাদের ক্যাপসিকাম গাছ, গাছে কি সুন্দর ক্যাপসিকাম এসছে। এই দেখো এখানে কিছুটা হয়েছে, দাঁড়াও দেখাই। এই দেখো এখানে হয়েছে, এই উপরটাতে হয়েছে, এই দেখো এখানেও হয়েছে। কিছু কিছু কুড়ি না এসে আবার না ঝরেও যাচ্ছে। অনেক কুড়ি হয়েছিল, কিন্তু অনেকগুলো একটু একটু হয়ে হয়ে না সব নিজে নিজেই সব ঝরে পড়ে যাচ্ছে। এ কটা অবশিষ্ট আছে, জানি না এগুলো কয়দিন ঠিক থাকবে। এরকম প্রায় হয়, মানে হয়ে কি হয় জানো তো, মানে নিজে নিজেই সব ঝরে পড়ে যায়, কেন তা জানি না। আর দেখো এখানে কি সুন্দর ফুলগুলো হয়েছে, বেশ দুটো কালারেরই আছে। এই দেখো তো এখানে দেখো এখানে সব নিয়ে এসছে, সবই অগোছালো, কিছু গোছানো হয়নি এখনো। এখানে নিয়ে এসছে ফল। দেখো এই কেনা ফুলের মাঝখানে এই কতগুলো গাছের ফুল, দেখো। এই দেখো, এগুলো আমাদের ওই বাড়ি থেকে এসছে অবশ্য। এই দেখো এই ফুলগুলো, আর এটা আমাদের গাছে হয়েছে, এই একটাই হয়েছে আজকে নীলকণ্ঠ। তো এখানে তালটা ফার্স্টে খুলে নিই।
প্রচুর তালের দাম এখন, অন্য সময় মোটামুটি 30 টাকা 50 টাকার মধ্যে পাওয়া যায়, কিন্তু এই জন্মাষ্টমীর আগে এক একটা মানে তাল মানে যেমন পারছে সেরকম নিয়ে নিচ্ছে, 100 টাকা 150 টাকা 200 টাকা কোনো ব্যাপারই না, কারণ জানে এই সময়টা নিতেই হবে, তো সেই সময়টা ওদের সুযোগ, দামটা সেই জন্য ওরা খুব মানে সুযোগ বুঝে দামটাকে বাড়িয়ে দেয় আর কি। তো চলো তালটা আমি ছাড়িয়ে নিই, ঠিক আছে? তালটা ছাড়িয়ে আগে তালের কাতটা একটু বার করে নিই, ঠিক আছে? পরে আবার তোমাদের সাথে কথা বলবো। তো দেখো এখানে মোটামুটি সবটাই গোছানো হয়ে গেছে, আর ওইদিকে ভোগের আয়োজন করা হচ্ছে। এখন আপাতত এমনি ঠাকুরের আসনটা দেওয়া হয়েছে, আর এদিকে এগুলো আস্তে আস্তে গোছানো হচ্ছে। সাইড দিয়ে যাও শোনাই। তো আমরা এখন মা ছেলেতে মিলে যাচ্ছি দোকানে, তো সবই আনা হয়েছে, কিন্তু মেইন যে জিনিসটা
একটু এটা দেখাও,
এটা দেখাতে হবে। কি দেখাবো এটা বাবা? আসো। জুস এগুলো আনা হয়নি, তো সেটা এখন নিতে যাচ্ছি দোকানে। দাঁড়াও আগে দেখে নি কোনটা নেবো, দাঁড়াও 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 কোনটা নেবো দেখি, দাঁড়াও। একটা এখান থেকে স্প্রাইট নেবো, নিতে পারবে তুমি? সরো, স্প্রাইটটা নাও। এই যে এই যে এই ছোটোটা, এই ছোটোটা, এই ছোটোটা নাও। ওটা না, তার পাশেরটা, পাশেরটা স্প্রাইট, এই যে এইটা, এই ছোটোটা, হ্যাঁ এটা নাও। নিয়েছো? আসো এদিকে আসো, ক্যাডবেরি নিয়ে আসো, এদিকে আসো। কী নেবে তুমি? কী নেবে? কি কি ওখান থেকে কি দেখি? এগুলো কি কি এগুলো?
চকলেট।
দাঁড়াও দেখি, এরকম নাও একটা, দেখি এটা ধরো, এটা নাও, এটা নাও, দাঁড়াও দেখি,
ওই চকলেটটা কিনে
দাঁড়াও না, আর দেখছি কি নেওয়া যায়। দেখি পার্ক আছে কিনা, ইয়ে নি
মিলিয়ে নাও, টান দিন, টান দিন, ওটা পড়বে না। হ্যাঁ,
দেখিয়ে দিচ্ছি।
ওইটা আসছে।
নিয়ে শোনা, এটা ধর।
দেখি এদিকে আসো, এটা নিয়ে আসো। দেখুন তো দাদা, দাও এটা দাও। হ্যাঁ তিনটে। আর কি এটাতে কি নিয়েছো? কিছু নিয়েছো? কত হয়েছে দেখুন তো একটু।
60, 70, 62।
তো এখন একটু বৃষ্টিটা বন্ধ আছে, যদিও চারিদিকে পুরো মেঘলা আকাশ দেখতেই পাচ্ছ। তো তাও একটু হাওয়াতে টানার জন্য আমি জামাগুলোকে জাস্ট একটু মেলে দিয়েছি। আজকে কিছুই ধুইনি, যা টানবে টানবে, অন্তত জলটা তো ঝরবে। কই আমার দুষ্টু, কই আমার দুষ্টু কি পড়ছে দেখি? আমার দুষ্টু কি করছে? তুমি কি করছো বাবা? বই পড়ছো?
Mass there lived a rich who had their beautiful girls.
তো কালকে আমরা একটা বার্থডেতে গিয়েছিলাম, সম্পূর্ণ ফ্রেন্ডের বার্থডেতে।
He loved all.
তো সেখানে এগুলো রিটার্ন গিফটে দিয়েছে, এইটা আর এই বইটা। বাবা একটু বইটা দেখাও। এই বইটা দিয়েছে, এটা দেখছে আর কি। তো পরে এটা খুলে দেবো, এটা একটু কালার করতে পারবে, তাই না? কালার করতে পারবে।
শুধু একটা আছে পেজ নাকি অনেকগুলো আছে?
কোথায় কোথায়? এটাতে দেখতে হবে বাবা, এটাতে মনে হয় কালারের একটা বুক দিয়েছে, আমার মনে হচ্ছে এটা কালারের বুক দিয়েছে, ওটাতে কালার করতে হবে। তুমি কি কালার করতে পছন্দ করো? ভালোবাসো তুমি কালার করতে?
Yes, I like to do color.
তাই? বাহ, ভেরি গুড। ঠিক আছে, তুমি একটুখানি বইটা একটু দেখো, তারপর আমি পরে সেটা খুলে দিলে তুমি করতে পারবে, ঠিক আছে? আমি একটু কাজ করে নিই। তো এখানে ঠাকুরের জন্য লুচি হচ্ছে, তো এখানে হচ্ছে তালের বড়া। আর এদিকে দেখো বাইরে বৃষ্টি হচ্ছে সমানে, আবার শুরু হয়ে গেল বৃষ্টি। আস্তে করে দাও, হাতে লেগে যাবে না হলে।
তোমরা যেটা লাগবে ওটা নিয়ে চলে আসো।
হচ্ছে পটল ভাজা, আর এখানে হচ্ছে খিচুড়ি। দেখো তো সন্ধ্যার সময় টুনিটা দেওয়াতে কত সুন্দর লাগছে আসনটা, দেখো।
আমাদের গোপাল কিন্তু আজকে কানে দুলো পড়েছে, দেখেছো তোমরা? দেখো কানে দুলো পড়েছে, দেখো, এই দেখো ম্যাচিং করে গলায় হার।
তো এখন আমরা একটু এসেছি কলোনি মোড়ে, ছেলের রেনকোট কিনতে হবে। এটা খুবই ইমার্জেন্সি হয়ে দাঁড়িয়েছে, কেন কি আগামীকাল স্কুল আছে, নাহলে স্কুলটা মিস হয়ে যাবে। আসলে গত শুক্রবারে স্কুল থেকে আসার সময় প্রচুর বৃষ্টিতে ভিজেছে, মানে এত বৃষ্টি হয়েছে যে রেনকোট পর্যন্ত মানছিল না, তো রেনকোটটা অনেকটাই ছিঁড়ে গেছে। তো এই 3 দিন আসলে টাইম হয়ে ওঠা হয়নি একটু ব্যস্ততার কারণে, তো সেই জন্য আজকে সন্ধ্যার সময় একটু রেনকোটটা নিতে আসলাম। আজকে সন্ধ্যায় ভেবেছিলাম যে আজকে একটু লোকনাথ মন্দিরে যাব, কিন্তু এত ওয়েদারটা খারাপ ছিল, কেন কি বিকেলের দিকেও একটু বৃষ্টি হচ্ছিল, তাই জন্য আর সাহস করে বেরোলাম না ছেলেটাকে নিয়ে। এমনি আগের দিন ভিজে ভিজে এসছে, তো তার জন্য একটু গাটাও গরম হয়েছিল ওর।
5+। হ্যাঁ হ্যাঁ, তো ভালো কোয়ালিটি দেখাবেন। বাবা এখানে আসো, তোমার জিনিসটা নিচ্ছি, আসো।
দেখো ব্লু কালার শোনাই, দেখো তুমি বলছিলে ব্লু কালার, ব্লু কালার পছন্দ?
I think deep blue, sky blue.
Deep Sky blue তো না বাবা, এটা তো ডিপ ব্লু।
এদিকে এসো বাবা,
এদিকে আসো।
পেছন ঘোরো। দেখুন স্যার, পিঠে ব্যাগটা নেবে তো?
হুম হুম,
পিঠে ব্যাগটা নিলে ও যতটা আবার পরে রয়েছে অতটা বড় দেখাবে না। আনা হাত দাও।
বাহ, এটা মেটেরিয়ালসটা কি দিদি?
মেটেরিয়ালসটা স্যার আপনার কাপড়ের ওপর যে প্যারাশুট কাপড়টা হয় না, কাপড়ের ওপর আপনার রাবারটা দিয়ে দিয়েছে।
হুম হুম,
এই বাবা একটু ঘোরো, এই যে পিঠে ব্যাগটা নিলে না এতটা উঠে যাবে।
আচ্ছা, পেন
করতে পারবেন, এখানেও ন্যারো সিস্টেম করা যাবে।
শোনাই, তোমার ব্লু রেনকোটটা আমি পরবো, হ্যাঁ?
কেন?
আমার হবে তো? হ্যাঁ,
বড় তো।
অনেকটা বড় আছে, আমি পরতে পারবো। ওটা কিন্তু তোমার একার না, ঠিক আছে? পাপা আমাকেও দিয়েছে ওটা কিনে, ওটা আমিও পরবো, তুমিও পরবে।
কোয়ালিটিটা ভালো আছে।
হ্যাঁ, তুমি জিজ্ঞেস করো পাপাকে।
করবে?
মা, তুমি দেবে? মাকে দেবে?
না, দেবো না।
দিও বাবা, মায়ের তো চাইলে মাকে দিবা।
কেন তো শেয়ার করতে হয়, তুমি জানো না শেয়ার করতে হয়? চলো আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি, দেখা হবে পরের অন্য একটা ব্লগে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো আজকের মতো এখানেই টাটা।